আপনার ছাদ বাগানে টবের মাটিতে বসানো ডালিম গাছ থেকে কি এরকম প্রচুর প্রচুর ফুল পেতে চান, বা গাছ থেকে যদি এরকম প্রচুর ফল পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি বলবো অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আমরা জুন মাসের শুরুতেই, বিশেষ করে বর্ষা শুরুর আগে যদি বেশ কয়েকটি কাজ করে নিতে পারি, তাহলে কিন্তু টবের মাটিতে বসানো গাছ থেকেও আমরা এইরকমভাবে প্রচুর প্রচুর ফিমেল ফুল সহ এরকম ফল ধরাতে পারি। তার জন্যই কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ আমাদের সেরে নিতে হবে। তার আগে একটু বলি, আমার এই ডালিম গাছটিতে বেশ কয়েকটি ফল এসেছিল, মোট পাঁচটি ফল আমি ধরাতে পেরেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, প্রথম লগ্নে দুটি ফল হনুমান খেয়ে নিয়েছিল। পরবর্তী সময়ে এরকম ফল মোট তিনটি হয়েছিল, তার মধ্যে দুটি ফল এখন নেই, সেই দুটিও হনুমান ছিঁড়ে নিয়ে চলে গেছে, যার কারণে এরকম কাগজের পেপার দিয়ে আটকে প্লাস্টিক দিয়ে ঘিরে রাখা হয়েছে, যাতে হনুমানের নজরে এইটি আর না পড়ে। যাই হোক, এই রকম ফলের সাইজ এবং ফলের কালার পেতে গেলে তার জন্য তো গাছে নিয়মিতভাবে বোরন স্প্রে করে রাখতেই হয়। তবে আজকের মূল আলোচ্য বিষয় যে আমরা কিভাবে প্রচুর পরিমাণে এই বর্ষার পরে গিয়ে আবার ফুল পেতে পারি, তার জন্য কোন কোন কাজগুলি সারব। প্রথমেই বলে নিই, যেহেতু আমরা টবের গাছ থেকেই ডালিম গাছে প্রচুর পরিমাণে ফল পেতে চাই বা ফুল পেতে চাই, তার জন্য গাছের বেশ কয়েকটি পরিচর্যার পাশাপাশি আমাদের টবের মাটিতে কিন্তু একটু খাবার দিতে হবে। এবার যেহেতু টবের মাটিতে খাবার দেওয়া হবে, সেই ক্ষেত্রে যে কোনো একটি নিড়ানি হোক বা কোনো যন্ত্রের সাহায্যে হালকা করে মাটি কিন্তু একটু খুঁড়ে নিতে হবে। এবার বলি, যেহেতু সামনে বর্ষাকাল, তাই আমরা অতিরিক্ত ডিপ করে মাটি খুঁড়ব না, জাস্ট একটু যেহেতু টবের কিনারা বরাবর খাবারগুলি দিতে হয় সব সময়ের জন্য, তার জন্য এরকম একদম কিনারা দিয়ে জাস্ট একটু হালকা করে মাটিটাকে আলগা করে নেব, যাতে যে খাবারটি দেওয়া হবে সেই খাবারটি ডিকম্পোস্ট হতে সুবিধা হয়। কারণ খাবার উপরে দিলে সেই খাবারটি ডিকম্পোস্ট হতে যতটা সময় নেবে, তার থেকে যদি মাটি একটু কিনারা বরাবর হালকা করে তুলে দিয়ে এইখান দিয়ে খাবার দিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে পারি, তাহলে সেই খাবারগুলি ডিকম্পোস্ট হতে অনেক কম সময় লাগবে। বিষয়টি আমাদের বুঝতে হবে। দেখুন, ফিডার রুট গাছে কিন্তু প্রচুর ওপরে চলে এসছে, তাই অতিরিক্ত বেশি পরিমাণ গভীরতা করতে গেলে ফিডার রুট বেশি ক্ষতিগ্রস্ত হবে। তার জন্য যেহেতু আমরা এই বর্ষার পরেই গাছে নতুন করে ফুল আনতে চাইছি, যার কারণে বেশি গভীরভাবে খুঁড়তে যাবই না, যাতে ফিডার রুটগুলো মোটামুটি ভালো থাকে। এইভাবে মাটি জাস্ট একটু হালকা করে খুঁড়ে তুলে এই কিনারা বরাবর খাবার দিতে হবে। তাহলে কি কি খাবার দেওয়া হবে চলুন দেখে নেওয়া যাক।
বারো ইঞ্চি টবের জন্য দেব জাস্ট দুইশো থেকে আড়াইশো গ্রাম পরিমাণ ভার্মি কম্পোস্ট। আমরা এই সময়ে পুরনো গোবর সার টবের মিডিয়াতে ব্যবহার করব না, কারণ যেহেতু সামনে বর্ষাকাল এবং এই বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আমরা নর্মালিভাবে পেয়ে যাব। আর গোবর সারের যেটা সমস্যা সেটি হচ্ছে টানা বৃষ্টির মধ্যে যখন গোবর সার জল দীর্ঘ সময় ধরে রাখে এবং সেই জল গাছের মিডিয়াতে ধরে থাকার কারণে অনেক সময় পুরনো গোবর থেকেও দেখা যায় যে শিকড়ে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তার জন্যই আমরা গোবর সারকে এই মুহূর্তে ব্যবহার করছি না, জাস্ট শুধু ভার্মি কম্পোস্ট দিতে হবে, বিষয়টি একটু খেয়াল রাখবেন। আর হাফ চামচ পরিমাণ দিতে হবে আমাদের এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। যেহেতু আমাদের উদ্দেশ্য গাছে বর্ষার পরে আবার ফুল আনবার, যার কারণে দশ ছাব্বিশ ছাব্বিশ হাফ চামচ পরিমাণ দিয়ে দিতে হবে, কারণ দশ ছাব্বিশ ছাব্বিশ গাছে ফুল আনতে বিশেষভাবে সাহায্য করে। আর দেব এক চামচ পরিমাণ মিউরিয়েট অফ পটাশ। এই মিউরিয়েট অফ পটাশ হচ্ছে এক ধরনের লবণ যা গাছের জন্য ভীষণভাবে প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত মিউরিয়েট পটাশ টবের মাটিতে ব্যবহার করাও ক্ষতিকারক, কারণ যেহেতু এটি লবণ তাই আমরা ব্যবহার করব অবশ্যই বারো ইঞ্চি টবের জন্য এক চামচ বা প্রয়োজনে তার থেকে একটু কমও দিতে পারেন। তবে মিউরিয়েট অফ পটাশ কিন্তু ঘন ঘন ব্যবহার করা যাবে না, বিষয়টি আমাদের বুঝতে হবে। মিউরিয়েট অফ পটাশ হচ্ছে গাছের কাণ্ডকে শক্তিশালী করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, গাছের রসের উৎস্রোত ক্ষমতাকে বাড়িয়ে তোলে, এছাড়াও গাছে ফুল আনতে ভীষণভাবে সাহায্য করে। তার জন্যই আমাদের মিউরিয়েট অফ পটাশ ব্যবহার করতে হয়। তবে বিষয়টি খেয়াল রাখবেন যে গাছে ফুল আনার আগে আমরা এই মিউরিয়েট অফ পটাশ ব্যবহার করব, প্রতি মাসে মাসে ব্যবহার করতে যাব না, তাহলে কিন্তু মাটির গুণাগুণ নষ্ট হয়ে যাবে, বিষয়টি খেয়াল রাখবেন। জাস্ট এই তিনটি উপাদান, আর অন্য কোনো বাড়তি খাবার দেওয়ার এই মুহূর্তে আর কোনো প্রয়োজন নেই। এবার খাবারগুলিকে আমরা একটু জাস্ট এইভাবে ঢেকে দেবো মাটি দিয়ে, তাহলে কী হবে, আগেই বলেছি যে ডিকম্পোস্ট হতে অনেকটা সুবিধা হবে। এইভাবে আপনারা মাটি দিয়ে খাবারটিকে জাস্ট একটু ঢেকে দেবেন, এতে করে খুব তাড়াতাড়ি গাছ খাদ্য উপাদান নিয়ে নিতে পারবে। এবার মাটিতে খাবার দেওয়ার পরে অবশ্যই কিন্তু মিডিয়া জল দিয়ে ভিজিয়ে দেবেন। এবার আসা যাক যে ডালিম গাছে আর অন্য কি কি পরিচর্যা আমাদের করতে হবে। প্রথমেই বলে দিই, গাছে যদি কোথাও শুকনো ডাল নজরে পড়ে বা এই সমস্ত ডালের আগাগুলি শুকিয়ে গেছে এরকম নজরে পড়ে, সেই সমস্ত শুকিয়ে যাওয়া ডালগুলিকে আমাদেরকে কিন্তু খুঁজে খুঁজে যতটা সম্ভব চেষ্টা করতে হবে ডালগুলিকে কেটে গাছকে পরিষ্কার করে দেওয়ার। এবার বলি, যেহেতু এই সময়ে কখনো উচ্চ তাপমাত্রা, কখনো বা বৃষ্টির জন্য আবহাওয়া অনেকটা ঠান্ডা, এই যে আবহাওয়ার প্রচুর পরিমাণে হেরফের চলতে থাকবে। আর এই আবহাওয়া হেরফেরের কারণে দেখা যায় যে ডালিম গাছে অ্যানথ্রাকোনেজ রোগের সৃষ্টি হয়। এই অ্যানথ্রাকোনেজ রোগ আসে আবহাওয়ার যখন অত্যাধিক ডিফারেন্স চলতে থাকে এবং উচ্চ তাপমাত্রায় এই সমস্ত শাখাগুলিতে ফাঙ্গাস অ্যাটাক করে। আর এই ফাঙ্গাসের আক্রমণের কারণে দেখা যায় যে গাছের পাতাগুলি আকার ছোট হয়ে যায় এবং বিশেষ করে সমস্ত পাতাগুলি হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে থাকে। তার জন্য আমরা সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করে রাখব। আমার এটা সোরেশ, আপনারা যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে এই সিস্টেমিক ফাঙ্গিসাইড আপনারা এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় ভালো করে গাছে স্প্রে করে দেবেন। যদি আমরা পড়ন্ত বেলায় গাছে সিস্টেমিক ফাঙ্গিসাইড মোটামুটিভাবে মাসে দুই দিন বা তিন দিন ব্যবহার করে রাখতে পারি, তাহলে দেখবেন যে গাছ হেলদি থাকবে, গাছে এই সমস্ত ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না। আর তাতে করেই কিন্তু বর্ষার পরে গিয়ে গাছে নতুন করে আবার ফুল আসতে শুরু করবে। এবার এর পাশাপাশি আর কোন কাজগুলি করব। যখন আপনি মাসে দুদিন হোক বা তিন দিন সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করছেন, তখন জাস্ট এই বায়োভিটা এক্স আপনারা এক লিটার জলে দুই এম এল পরিমাণ বা প্রয়োজনে দেড় এম এল দিতে পারেন, তাতে অসুবিধা নেই। ভালো করে মিশিয়ে নিয়ে সিস্টেমিক ফাঙ্গিসাইডের সঙ্গে ব্যবহার করবেন। তাহলে কী হবে, গাছের বিভিন্ন যে মাইক্রো নিউট্রিয়েন্টের অভাব দেখা যায় সেই সমস্ত মাইক্রো এলিমেন্টগুলি ঘাটতি পড়বে না। এতে করে গাছ তরতরিয়ে বাড়বে এবং গাছে ফুল আসার প্রবণতা অনেক বৃদ্ধি পাবে। আর একটি বিষয় বলে রাখি, এই বর্ষার জল পাওয়ার পরেই টবের মাটিতে বসানো গাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে নতুন নতুন এইরকম ব্রাঞ্চ আসবে। আর এই নতুন পাতাতেই কিন্তু বিভিন্ন কীটপতঙ্গ তারা ডিম পেড়ে যায়। আর কীটপতঙ্গর আক্রমণ যদি অত্যাধিক মাত্রায় বেড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ কমে যাবে। আর রোগ একবার যদি গাছে ধরে যায়, সেই সমস্ত গাছ থেকে ততটা বেশি ফুল পাওয়া যায় না। তার কারণেই আমরা মাসে অন্ততপক্ষে দুই দিন এই কনফিডর এক লিটার জলে দেড় এম এল থেকে দুই এম এল ভালো করে মিশিয়ে নিয়ে ঠিক একই রকমভাবে পড়ন্ত বেলায় গাছে স্প্রে করে রাখবো। এবার যে বিষয়টি বলবো, ডালিম গাছের জন্য এই বৃষ্টির আগ মুহূর্তে ভীষণভাবে প্রয়োজন, যাতে কোনোভাবেই এই তাপমাত্রার হেরফেরের কারণের জন্য ডালগুলি চিমড়ে না ধরে। তার জন্য আমাদের ব্যবহার করতে হবে এই যে জিঙ্ক পাউডার। আমরা মার্কেটে খোঁজ করলে জিঙ্ক সালফেট অ্যাভেলেবেল পেয়ে থাকি, তবে এই ক্ষেত্রে আমি বলবো জিঙ্ক সালফেট নয়, অনলি শুধুমাত্র জিঙ্ক পাউডার। এই জিঙ্ক আমরা এক লিটার জলে এক গ্রাম, তার বেশি মেশানোর প্রয়োজন নেই। একটু সময় দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর গাছে ঠিক একই রকমভাবে পড়ন্ত বেলায় স্প্রে করে দেবো। এই কাজটি করব বৃষ্টির আগেই। আমরা যদি এক থেকে দুইবার, অর্থাৎ বর্ষার আগে যদি আমরা মোটামুটিভাবে এক থেকে দুইবার স্প্রে করে দিতে পারি, তাহলে দেখবেন আপনার গাছের যে ডাল শুকিয়ে যাওয়ার সমস্যা যদি এসে থাকে বা আসছে মনে হচ্ছে, বা যদি নাও এসে থাকে, তাহলে এই সমস্যা আসবে না। তাহলে দেখবেন বর্ষার পরে গিয়েই গাছে নতুন করে আবার এই রকমভাবে ফুল আসতে শুরু করবে। তবে ফিমেল ফুল পাওয়ার জন্য যেটি টিপস আপনাদের দেব সেটি হচ্ছে যে বৃষ্টি চলাকালীন আমরা মাটিতে খাবার দেব না। যখন বৃষ্টি থাকবে না, মাটি শুকিয়ে গেছে, এই রকম অবস্থায় আমরা চাউল ধোয়া জল মাঝে মাঝেই ব্যবহার করে রাখবো। এবার সেই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে চাউল ধোয়া জলের সঙ্গে ফিফটি পারসেন্ট ফ্রেশ জল মিশিয়ে টবের মিডিয়াতে সপ্তাহে দুদিন বা তিন দিন ব্যবহার করবেন, করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ জৈব খাবার। আর এই চাউল ধোয়া জল যদি টবের মিডিয়াতে আমরা ধারাবাহিকভাবে বেশ কিছুদিন ধরে ব্যবহার করতে পারি, তাহলে দেখা যাবে যে এই রকম ফুল কিন্তু, বিশেষ করে ফিমেল ফুল কিন্তু গাছ ভর্তি করে চলে আসবে। এবার অনেকেই বলেন যে তাহলে কি বৃষ্টির মধ্যে দেওয়া যাবে? বৃষ্টির জলে যেহেতু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তার জন্য বলবো যে বৃষ্টি চলাকালীন চাউল ধোয়া জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যখন বৃষ্টি থাকবে না, মাটি শুকনো অবস্থা নজরে পড়বে, সেই সময় সুযোগ পেলেই আপনারা চাউল ধোয়া জল মিডিয়াতে ব্যবহার করতে থাকবেন। তাহলে দেখবেন আপনাদের টবের মাটির গাছেও প্রচুর প্রচুর পরিমাণে ফিমেল ফুল পাবেন। এবার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকম প্রতিনিয়ত বিভিন্ন রকম টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।